আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
বেলডাঙ্গায় আক্রান্ত সংবাদ মাধ্যম, খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিককে বেধড়ক মারধর, হেনস্থা। পরিযায়ী শ্রমিকের মৃত্যুর প্রতিবাদে শুক্রবার বেলডাঙ্গার মহেশপুরে দফায় দফায় চলে রাস্তা অবরোধ। ঘন্টার পর ঘন্টা ধরে অবরুদ্ধ থাকে বারো নম্বর জাতীয় সড়ক, বন্ধ ট্রেন চলাচলও। উত্তাল বেলডাঙ্গায় খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সংবাদ মাধ্যম। আক্রান্ত জি চব্বিশ ঘন্টার সাংবাদিক সোমা মাইতি ও চিত্র সাংবাদিক রঞ্জিত মাহাতো, দুজনকে বেধড়ক মারধর করা হয়। রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উন্মত্ত জনতার বিরুদ্ধে। মাথা ফাটিয়ে দেওয়া হয় চিত্র সাংবাদিকের। ছবি তুলতে গেলে বন্ধ করে দেওয়া হয় ক্যামেরা, কেড়ে নেওয়া হয় প্রতিনিধির ফোন। পুলিশের কাছে কাতর আর্জি জানিয়েও কোনো লাভ হয়নি।
কে হয়েছিল, মিডিয়াটা যখন নামলো ভদ্র মহিলা, তখন কেবল নামার দু মিনিটও হয়নি, দু মিনিটের সঙ্গে সঙ্গে ধর জমা। তো ভদ্র মহিলা রঞ্জিতবাবু আগে আগে হাঁটছে, আর পাঁচশো লোক হাজার লোক সব পেছনেই করছে, আর আমি তাদেরকে ঠেকাইছি। ঠেকাতে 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 একশো মিটার যখন চলে এসেছি, আর ভাই আমি ঠেকাতে পারছি না, তখন এক লাথি মেরে ওকে ফেলে দিলে। এবার আমি ওকে তুলে দিয়ে আবার আর এক লাথি মেরে ফেলে দিলে, যে আমি ওকে বুকে করে ঘুরে নিয়ে দৌড়ছি, আমি হাতের বাহু ধরে দৌড়ছি, দৌড়তে দৌড়তে বাঁচাতে পারবো না। যে দেখ দেখি একটা টুকটুকি, টুকটুকিতে যে চাপাইলাম, না চাপাইতে চাপাইতে আবার মারধর।
আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও ফলো করুন আমাদের ফেসবুক পেজটি। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। Kolkata Mirror, পাশে থাকে, পাশে রাখে।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.